গাজীপুরই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাজীপুরে। তিনি জীবনসঙ্গী হিসেবে একজন নম্র, ভদ্র এবং ওয়েল এস্টাবলিশ পাত্রের সন্ধান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পাত্রের বয়স 24 বছর। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd-র পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের 24 বছর বয়সী মুসলিম একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই বলে দিচ্ছি আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বরটি। এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 176945। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 176945। আমাদের এই পাত্রীর নাম মনি আক্তার, তার ডাক নাম মনি। পাত্রীর বয়স 24 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি এবং আমাদের পাত্রী আরও বলেছেন তার আগের সংসারের স্থায়িত্বকাল ছিল মাত্র 15 দিন। পাত্রী বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী আরও বলেছেন তার আগের ঘরে কোনো সন্তান নেই। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নামাজ রোজা করতে পছন্দ করেন, পাশাপাশি ঘরের কাজকর্ম করতে তার সবথেকে বেশি ভালো লাগে। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে থ্রি পিস এবং পছন্দের খাবার হচ্ছে বাঙালি যে কোনো ধরনের হালাল খাবার। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা এবং একজন ভাই। ভাই বিবাহিত এবং মা ও ভাইয়ের সাথে পাত্রী বর্তমানে গাজীপুরে আছেন। গাজীপুরই হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গাজীপুরে। পাত্রী আরও বলেছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি জীবনসঙ্গী হিসেবে একজন নম্র, ভদ্র এবং ওয়েল এস্টাবলিশ পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন মূলত কমপক্ষে এসএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন শুধুমাত্র তারাই এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। আর পাত্রী আরও বলেছেন যে শ্যামলা বা হচ্ছে ফর্সা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
যে কোনো চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তবে গাজীপুরের পাত্র যারা আছেন আপনাদের প্রস্তাবকে সবথেকে বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। এর পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। তো যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং প্রতিবেদনটি দেখছেন আপনারাও চাইলে পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন, কারণ আপনাদের প্রস্তাবকেও আমাদের এই পাত্রী সাদরে গ্রহণ করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের গাজীপুরের পাত্রী মনি আক্তারের বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং ছবি দেখে যাদের পছন্দ হচ্ছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করে তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।